হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার চারপাশে দেখতেই পাচ্ছেন আজকের আবহাওয়াটা অনেক ভালো, রোদও উঠেছে, আবার হালকা হালকা বাতাসও আছে, যার জন্য আজকে অনেক ভালো লাগছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো। আপনাদের আমি ব্যাক ক্যামেরায় আজকের চারপাশটা দেখাচ্ছি। তো গাইস, আপনারা শুধু চারপাশটা একবার দেখেন, আজকে কি সুন্দর একটা আবহাওয়া, রোদও উঠেছে, আবার হালকা হালকা বাতাসও আছে। যেহেতু আমি সন্ধ্যার আগ দিয়ে ভিডিওটা করছি, তাই জন্য হয়তো আপনারা রোদ তেমন একটা বুঝতে পারছেন না। আর এই তো আমার ফুফাতো ভাই, ও আমার সাথে ভিডিও করতে এসেছে এখানে। ভাই, একটা হাই দাও তো।
হাই।
সালাম দাও ভালো করে। হাসি দাও। গাইস, আপনারা শুধু চারপাশটা একবার দেখেন, আপনারা শুধু ঘাস আর ঘাস দেখতে পাবেন, ঘাস ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। কারণ আমাদের এলাকার প্রায় সকল বাড়িতেই গরু আছে। যেহেতু সবাই গরু পালে, গরুকে প্রত্যেকদিন খাবার দিতে হয়। এই খাবার দেওয়ার জন্য তারা নিজেদের যে যতটুকু জমি আছে সেই জমিতে ঘাস লাগায়, কেউ কেউ ধানও লাগায়, অন্যান্য ফসলও চাষ করে। কিন্তু যেহেতু চারপাশে শুধু ঘাস আর ঘাস, মাঝখানে দু একটা জমিতে অন্য কোনো ফসল চাষ করা হলে এটা কিন্তু আপনারা এখন বুঝতে পারবেন না ক্যামেরায়। সামনে একটা জমি আছে, কিন্তু আমি এখন ওইদিকে যাব না, যেহেতু এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে আর আমার সাথে ছোট বাচ্চা কাচ্চাও আছে, তাই এখন ওইদিকে যাব না। তো আপনাদের এখান থেকে চারপাশটা আমি একবার দেখানোর চেষ্টা করব। এই তো গাইস, আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের জমি, এটা আমার দাদুর জমি। আর এই তো জমির ওই সামনে দেখতে পাচ্ছেন অন্যান্য ফসলও চাষ করা হয়েছে। আমার দাদুর এই পুরো জমিটাতে অর্ধেক জমিতে ঘাস আর অর্ধেক জমিতে হলো অন্যান্য ফসল, বেগুন, সিম, শীতকালীন যে সকল সবজি ওগুলো লাগানো হয়েছে। আমার দাদুরও যেহেতু গরু আছে, তাই জন্য সেও এখানে ঘাস লাগিয়েছে তার জমিতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।